এখন চলতেছে তো, এই দেখেন দুইটা দল না, পুরোটা মিলে একটা, সমস্যা নাই।
না।
দোকানের নাম কি দিছ?
বন্ধু তো
বন্ধু স্টোর। ওকে,
না না ইয়ে তো এমনি
বন্ধু স্টোর, বন্ধু স্টোর। তোমাদের আইটেম কটা ছিল?
আইটেম তোমাদের ওখানে কত ছিল?
7টা।
সাতটা, আমার এখানে সাতটা, সাতটা পাঁচটা স্যার।
তাই
মোট কয়টা? মোট কয়টা?
তোমার সাতটা পাঁচটা কত? সাতটা পাঁচটা 13টা, 13টা, 12টা,
12টা।
আবার এগুলো দিছে না? এগুলো আছে।
12টা না?
এগুলো আছে
ওগুলো সব কয়টা হবে উপাদান?
17 স্যার।
17। আচ্ছা, এখানে 17-র মধ্যে তাহলে 5 দিলাম আমি। আচ্ছা, তোমরা সাজাইছো, ওরা 17টা তো দিয়ে জন্য 5 পাইছি আর কি। 15-র উপরে করলে 5 দিবেন।
15 উপরে গেলে।
হ্যাঁ, 15-র উপরে 5 দিবেন। আর এটা হচ্ছে সে ঠিক মতো সাজাইলে 5-এর ভিতরে যা দেন। এটা হচ্ছে 3। এই তোমাদের এই স্টল দেওয়া এবং তোমাদের আজকের আয়োজন সম্পর্কে 1 মিনিট একটা অভিমত দাও।
আমাদের স্যার সদস্য দেওয়া মূল আছে একটা আনন্দ করা, আর এটার মাধ্যমে আমরা বিজনেস সম্পর্কে একটা ধারণা পাচ্ছি কিভাবে একটা কাজ করা যায়, কিভাবে বিজনেস করা যায়।
আপনি এদিকে শুনুন। হ্যাঁ,
আর স্কুলে ভাবে এটা আয়োজিত হলে আমরা নানা কিছু শিখতে পারতেছি।
ঠিক আছে, thank you. তোমরা স্বাস্থ্যবিধি মেনটেন করছো না? ঠিক আছে। আর পরটাতে গেলে পজ করে আবার গান করবা।
দুই বন্ধু চালবি দেন।
দুই বন্ধু জাল বিতান,
আর একটা সাবিত মামার ফুচকা।
তাই
একটা হচ্ছে সাউথ।
লইছি আপনারে।
তোমরা সাজাইছো? গুড, সাজাইছো তোমরা। তোমরা কয়টা আইটেম করছো?
তোমার গলাতে তিনটা,
না একসাথে বলবা। কয়টা আইটেম টোটাল বলো?
পাঁচটা,
কয়টা?
একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আইটেম।
8টা করছো?
জি।
আচ্ছা, তোমরা স্বাস্থ্যবিধি মেনটেন করছো?
জি।
হ্যাঁ, আইটেম 8টা। তোমাদের আজকের আয়োজন সম্পর্কে 1 মিনিটে বলো তো তোমাদের অভিমত কি, তোমাদের কেমন লাগছে এই আয়োজনটা?
আমাদের অনেক ভালো লাগছে। আমাদের অনেক
কে বলবে? তুমি বলবা? বলো।
স্যার, আমাদের অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তাই? আর কিছু বলবা? আচ্ছা ঠিক আছে, সমস্যা না, যেটা একটা বলো।
Food corner. Okay fine. তারপরে তোমাদের স্টলে জিনিসগুলো সাজাইছো না?
জি।
তোমরা কয়টা জিনিস আনছো? অনেকগুলো বলো, গুনে বলতে হবে।
পাটিসাপটা, ভাপা পিঠা, মিষ্টি।
কয়টা গুনে বলো। আবার 7টা, 17।
17টা। জি।
এক মিনিটের অভিমত নেন, অনেকগুলো স্টল।
আচ্ছা, তোমাদের যে কোনো একজন কে বলবা এক মিনিটে এই মেলা সম্পর্কে, আজকের আয়োজন সম্পর্কে একটা মতামত দিবা। বলো বলো।
বলো তাড়াতাড়ি করো।
আজকে এই বামনসুন্দর এফএফ উচ্চ বিদ্যালয়ের একটি সুন্দর একটি অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করছি, তাতে আমরা সবাই উপভোগ করতেছি। এই সুন্দর অনুষ্ঠানে আমরা যা পেরেছি তা একটু বিক্রি করতেছি এবং সবাই আনন্দ উপভোগ করতেছি। এবং এটি আমার দেখা মতে আর এবছর ছাড়া অন্য কোনো বছর এরকম হয় নাই, এবারই প্রথম হয়েছে। তাই আমরা সবাই আনন্দে উল্লাসে এভাবে আমরা এগুলো বিক্রি করি এবং স্কুলের সৌন্দর্যটা রক্ষা করতেছি।
ওকে,
এটা থেকে আমরা শিখতেছি যে আগামী তরুণ প্রজন্ম কখনো তরুণ বেকার হতে পারবে না, সবাই তাদের নিজ নিজ কাজ করে তাদের।
Very good, very good.
very good, very good, very good, very.
কি
অপরাজয় স্টল।
অপরাজয় স্টল?
জি।
ওকে, তোমরা স্টল সাজাইছো না?
একটু জায়গা দাও, জায়গা দাও,
জি।
Okay, very good. কয়টা উপাদান নিয়ে আসছো তোমরা?
18।
18। সবাই হাইজেনিক মেনটেন করছো না?
জি স্যার। জি স্যার। ক্লাস করছি, তারপরে প্লাস্টিক দিছি সবাই।
ওকে ফাইন। আজকের এই আয়োজন সম্পর্কে, মেলার বিষয়ে তোমাদের শিক্ষা এবং তোমরা কি বুঝতে পারছো, তোমাদের অনুভূতি ব্যক্ত করবা এক মিনিটে। কে করবা? একজন করো,
আজকে আমাদের তারুণ্য মেলা 2025 আয়োজন করা হয়েছে।
আর একটু জোরে বলো।
একটু জোরে সাউন্ড।
আজকে 16 জানুয়ারি আমাদের বিদ্যালয়ে তারুণ্য মেলা 2025 আয়োজিত হয়েছে।
জানুয়ারি
এর মাধ্যমে আমরা সুশৃঙ্খলভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের স্টলটাকে সুন্দরভাবে সাজিয়ে খাবার পরিবেশন করেছি।
পিছন থেকে সর।
এর মাধ্যমে আমাদের খুবই ভালো লেগেছে এবং ঐক্যবদ্ধভাবে যে সফল হওয়া যায় সেটা আমরা বুঝতে পেরেছি।
Very good, very good.
Okay, thanks, thanks.
হ্যাঁ, দশম খ।
Wait করো, ওয়েট করো,
ওই পাশেরটা তো ছিল মনে হয়,
ওটা তো
এই পাশের দোকানটা।
যাও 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 স্যার, একটু জায়গা দেন।
আমরা জানি না কি
বললাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
দশম
দশম
খ পরীক্ষার্থী।
খ পরীক্ষার্থী না? আচ্ছা ওকে। তোমাদের দোকান নাম কি ছিল?
Mini food shop.
Mini food shop. তোমরা জিনিসগুলো ওকে, তোমরা কয়টা আইটেম আয়োজন করছো?
আমরা তিনটা করছি,
সবগুলো মিলে, সবগুলো ওই পাশের গুলো সব মিলে বলো।
এখানে তো তাহলে প্রায় 15-20টার উপরে
15-20টা হবে না? স্বাস্থ্যবিধি, তোমরা স্বাস্থ্যবিধি মেনটেন করছো।
10টা আইটেম, 10টা।
Okay fine.
তোমরা আজকের এই মেলার আয়োজন বিষয়ে এক মিনিটে তোমাদের অনুভূতি ব্যক্ত করবে। হ্যাঁ, যে কোনো একজন কে বলবে বলো, বলো।
একজন, যে কোনো একজন, যে কোনো একজন।
থেকে ওখানে খুব ভালো লাগতেছে আমাদের কাছে।
এখানে অংশগ্রহণ করতে পারি মানে খুব
তারপর হচ্ছে সবাই কিনছে।
সবাই কিনছে, এটাও ভালো লাগছে, খাই ভালো পছন্দ করছে, এটাও খুব ভালো লাগছে।
এখান থেকে কি শিখছো সেটা বলো, তোমাদের লার্নিংটা কি, তোমাদের এক্সপেরিয়েন্সটা কি? মানে বাস্তব জীবনে
অনেক শ্রম।
মানে সবাই ফ্রেন্ডরা যদি
স্যার, এদেরকে।
স্বাস্থ্যবিধি মেনটেন করছো? গুড।
ওদের সব মিলে বেলো, একসাথে মিলে বেলো, নয় না অনেক বেশি,
একসাথে বলবো, আইটেম একসাথে সবগুলা বলো, তাহলে 15 বড় হবে।
20 হবে, 20 হবে ওদের অনেক।